আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাংলা বাংলা সরি সবাই সব বাংলা দ্বিতীয় অধ্যায় এর বাকি অংশটুকু আমরা পড়বো আজকে। পেজ নাম্বার কত? পেজ নাম্বার হলো সাতত্রিশ নাম্বার পেজের অংশটুকু আজকে আমরা পড়বো। এই সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর, প্রত্যুপকার, উপকারীর উপকার করা। আমরা এর আগে কিন্তু এই যে গল্পটা একটু আগে আমরা শেষ করছি, যারা ভিডিও দেখো নাই অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নিও। তো গল্প প্রত্যুপকার গল্প থেকে এসেছে দশটি সাধু বাক্য। কতটি? দশটি। দশটি সাধু বাক্য নিচের এই ছকে দেওয়া হয়েছে। এখানে দশটা বাক্য দেওয়া আছে, দশটা বাক্য দেওয়া আছে দেওয়া আছে বাক্যগুলো প্রমিত গদ্য রীতিতে রূপান্তর করে ডান কলামে লিখতে বলা হয়েছে। সাধু রীতির বাক্য দেওয়া আছে, আমাদেরকে করতে হবে প্রমিত বাক্য। কাজ শেষে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংযোজন করে নাও। একটি নমুনা উত্তর এখানে দেওয়া হলো, এখানে একটা নমুনা উত্তর দেওয়া আছে। আমরা শুরু করব এখন। তো যারা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য এই যে কষ্ট করে এগুলা সংগ্রহ করতে হয়, আবার এডিট করে লিখতে হয়, তো বুঝো তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। শুরু করি। একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়া আছি, এমন সময় হস্তবদ্ধ এক ব্যক্তি তাহার নিকট সম্মত সম্মুখে নীত হইলেন। উত্তর, এর প্রমিত রূপ হলো, আমি একদিন বিকালে খলিফার নিকট বসে আছি, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তি তাহার নিকট আনা, তার সামনে আনা হলো। দুই নাম্বার, এখান থেকে আমাদের শুরু। আর কোন কোন পাপী আছো, যাই পাপীরা হলো এই প্রত্যুপকার গল্প পড়ো নাই, শুধু শুধু আহ এগুলা হুবহু কপি করার জন্য খালি ভিডিও দেখতেছো, পাপীরা কমেন্ট করে একটু, পাপীদের চেহারাগুলো দেখতে চাই। আচ্ছা পড়ি। তুমি এক ব্যক্তিকে আপন আলোয় লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। এর প্রমিত রূপ হলো, এক ব্যক্তি এই ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে আটকে রাখবে এবং সকালে আমার কাছে নিয়ে আসবে। তিন নম্বর, তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি এক ব্যক্তির উপর অত্যন্ত ক্ষুব্ধ হইয়াছেন। এর উত্তর হলো, তার ভাব দেখে স্পষ্ট মনে হলো তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত রাগান্বিত হইয়াছেন। চার নাম্বারটা, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, আপনার নিবাস কোথায়?
এর উত্তরটা হলো, কিছুক্ষণ পরে আমি জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়? পাঁচ নাম্বার প্রমিত বাক্য, ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন। এর উত্তর হলো, ওইখানে থাকা এক ব্যক্তি একসময় আমার প্রাণদান করেছিলেন। ছয় নাম্বার, পদাচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। এর চলিত চলিত আর প্রমিত রূপ হলো, পদাচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য নিয়ে আমাদেরকে আক্রমণ করিলেন। সাত নাম্বার, তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। সাত নাম্বার উত্তর হলো, এই প্রার্থনা শুনিয়া আমি এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করবেন না। তারপরে আট নাম্বার, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি তাহা আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। এর প্রমিত রূপ হলো সরি এর প্রমিত রূপ হলো, আমি আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যাহা বলতেছেন আমি কখনোই তাহাতে রাজি হতে পারব না। এই কথা শুনিমা শুনিবা মাত্র তাহার কোপা কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। নয় নাম্বার এর উত্তর হলো, এই কথা শোনা মাত্র তার কোপানল প্রচ প্রচলিত হইয়া উঠিল। দশ নাম্বারের উত্তর হলো, তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিলেন। দশ নাম্বার উত্তর হলো, তিনি এই সকল কথা শুনে কিছুক্ষণ চুপচাপ রইল। সাতত্রিশ নাম্বার পেজ আমাদের শেষ। এরপরের পেজটা হলো সাধু ভাষার রীতি। সাধু ভাষা হলো সাধু ভাষা হলো লিখিত বাংলা ভাষার একটি সেকেলের রূপ। সেকেলের মানে হলো আদিকালের রূপ। একসময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। উনিশ ও বিশ শতকের প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম কিছু কিছু সর্বনাম, ক্রিয়া, অনুসর্গের রূপ প্রমিত রূপ প্রমিত রীতির তুলনায় সাধারণত দীর্ঘতর হয়, যেমন তার, তাহার, তোমাদের, তোমাদিগকে, যাবে, যাইবে, ভাবতে লাগলো, ভাবিতে লাগলো, হতে, হইতে, বাইরে, বাহিরে।
সাধু ভাষার গদ্যকে প্রমিততে রূপান্তর। তোমরা দলে ভাগ হও, এখানে একটা কাজ দেওয়া হয়েছে। দলের সদস্য প্রত্যেক গল্পে আলাদা করে অংশ প্রমিত অংশ প্রমিত রীতিতে রূপান্তর করো, আমার বাংলা খাতায় লিখো, এরপর দলকে পুরো কাজটি করে। এখানে তোমাদের একটা কাজ দেওয়া হয়েছে। তো আজকের মতো তোমরা কাজটা করবা, বলছি কি আমি তোমরা বুঝাই যে তোমরা দলে ভাগ হও, তাহলে একটা দলে দলের সদস্য প্রত্যেকের গল্প আলাদা আলাদা করে অংশ, আগে তোমাদের প্রত্যেক প্রকার গল্পটি পড়তে হবে, তারপর আলাদা আলাদা অংশ প্রমিত রীতিতে রূপান্তর করতে হবে। সাধু ভাষায় অবশ্যই আছে, সেটাকে প্রমিত রূপে রূপান্তর করতে হবে। এবং এখানে তো অনেকগুলো উদাহরণ দিয়েছি কিভাবে, এগুলো যদি ভালোভাবে বুঝে থাকো অবশ্যই সেইটা পারবা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ তাআলা আপনার তোমাদেরকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।